Happy birthday to you, happy birthday.
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী, আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে ছিল চোদ্দোই এপ্রিল।
আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বড় মার কাছে পুজো দেবো বলে। অনেকদিন ধরেই ভাবছিলাম মনে মনে, কিন্তু যাওয়া হচ্ছিল না। দেখো আমাদের বাড়ির কত কাছে, কত দূরের মন্দিরে চলে গেছি, কিন্তু বড় মার কাছেই যাওয়া হচ্ছিল না। তো আজকে দুজনে মিলে প্ল্যান করে বেরিয়ে পড়লাম।
কাছের মানুষই দেরি করে, আর ভগবান না চাইলে তো সেখানে যাওয়াও যায় না। সত্যি এত জায়গা ঘুরে ফিরে বেড়াই কবের থেকে মনোবাসনা, কিন্তু যাওয়াই হচ্ছিল না। তো যাক, মায়ের ডাক চলে এসেছে তো যাচ্ছি। আর ভোরের দিকের আবহাওয়া দেখতেই পাচ্ছ, পুরো পথঘাট ফাঁকা ফাঁকা। ভোর বলা চলে না, এই সাড়ে সাতটা আটটা মতো বাজে। তো আমরা কিন্তু দুজনে এই যেই রাস্তার এই আবহাওয়াটা উপভোগ করতে করতে যাচ্ছি মায়ের কাছে। আর এটা কিন্তু একটা স্পেশাল দিন ছিল, তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম, এটা ছিল ফোরটিন এপ্রিল। এই তারিখটাই কিন্তু আমার বরের অফিসিয়াল মতে, মানে ইংলিশ মতে জন্মদিন। যদিও আমি এই ডেটে উইশ করি না, কারণ ওর অ্যাকচুয়ালি বাংলায় নববর্ষের দিনই ওর জন্ম, তো সেই কারণে আমরা সবাই বাড়িতে ওকে ওই দিন ধরেই উইশটা করি। আর দেখতেই পাচ্ছ নৈহাটি এন্ট্রি করে গেছি। আর সকাল সকাল কিন্তু বাজারঘাট বসে গেছিলো। এরকম তো সকাল সকাল বেরোনোও হয় না আর দেখাও হয় না, তো বেশ ভালোই লাগছিল। আর এরপরে দেখো আমরা এই যে বড়দা ব্রিজ আছে, যেহেতু আমরা মানে হাই রোডের দিক থেকে গেছিলাম, তো বড়দা ব্রিজ পার করে তারপরে যাচ্ছিলাম মায়ের কাছে। আমরা বেসিক্যালি এই মানে স্টেশনের উল্টো দিকের পথ ধরে যাচ্ছিলাম। আর এইখান দিয়ে কিন্তু আমরা বড় মাকেও দর্শন করতে যাই যখন দিনের বেলায় যাই আর কি। কিন্তু আগের বার গিয়ে রাতে তোমাদের মানে ভিডিও আছে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে, যারা দেখতে চাও, এবারের পুজোতে গিয়ে রাতের বেলায় গিয়ে কি পরিস্থিতি, আর এত ভিড়ে না মানে ঠিকঠাক দেখাও যায় না। এই যে এই পাশে যে দোকানপাটগুলো আমি দেখতেই পারিনি। তো এই দেখো, আর মা যে এত জাগ্রত, অনেকে কিন্তু দেখি গিয়ে ডন্ডিও কাটছে। সত্যি হয়তো মা খুবই জাগ্রত, সবাই ফল পায়, তো সেই কারণে বারবার মায়ের কাছে ছুটে যায়। তো আমরাও আজকে যেতে পেরে খুবই মানে নিজেদের ভাগ্যবান মনে করছিলাম। এই যে চলে এসেছি, আর মাথায় দেখো আমাদের কি সুন্দর করে তিলক কেটে দিয়ে বড় মার নাম মানে লিখে ছেপে দিয়েছিল, তো দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর এরপরে দেখো এখানে এই যে মানে ধাগাগুলো বাঁধা আছে, সবাই পুজো দিয়ে যদি কারোর মনস্কামনা থাকে তখন কিন্তু এই ধাগাগুলো বাঁধে, মানে যদি কোনো মনের ইচ্ছা থাকে। আর দেখো কত কত মানে বাধা, তো বুঝতেই পারছো যে মা কতটা জাগ্রত।
আর এইদিকে যে দোকানপাটগুলো, প্রচুর দোকানপাট হয়ে গেছে, এগুলো তো মানে আগে আমি দেখিনি। আর এখানে গিয়ে সব থেকে আমার ভালো লেগেছে হচ্ছে সিস্টেম, প্রত্যেকে লাইন দিয়ে দিয়ে, আর এমন সুন্দর করে সিস্টেমটা করা, কেউ কারোর আগেও যেতে পারবে না, যেমনভাবে লাইন আসবে তেমনভাবে। এরপরে দেখো আস্তে আস্তে আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে, যেহেতু সকাল সকাল গেছিলাম, ভিড় থাকলেও অতটা মনে হয়নি, মোটামুটি আধা ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে তারপরে কিন্তু আমরা ঢুকে যেতে পেরেছিলাম মায়ের কাছে, মায়ের দর্শন করব বলে। এই যে মা, এত সুন্দর না, সামনে থেকে মাকে যদি তুমি এক দৃষ্টিতে দেখো, মানে ছবি তোলা নিষিদ্ধ, তাও কোনো মতে আর কি তুলেছি আর কি, মাকে একটু দর্শন নেব বলে। সবসময় ফোনের মধ্যে থাকলে একটু দর্শনও করা যায়, তো সেই কারণে কিন্তু দর্শন করে নিয়েছিলাম। তো পুজো দেওয়া শেষ, খুব সুন্দরভাবে পুজোটা দিয়েছি। ওখানে নাম গোত্র সব জিজ্ঞেস করে পুজোটা দেওয়া হয়। আর তোমরা মানে যত সকাল সকাল যেতে পারবে তত লাইন কম পাবে। এরপরে দেখো বেরিয়ে পেয়ে গেছিলো একটু খিদে, তো সেই কারণে একটা কচুরি ভাজছিল গরম গরম, তো সেই কচুরির দোকানে ঢুকে পড়েছিলাম। তো কচুরি আর ঘুগনি, এরকম কচুরি আর ঘুগনি যে কতদিন খাইনি, সেই কলেজ লাইফে খেতাম। আমার তো হরিণঘাটা কলেজ ছিল, ওর বাইরে একটা দোকান ছিল, আমরা কিন্তু এরকম প্রায় মানে এরকম কচুরি আর ঘুগনি খেতাম। আর এরপর একটু চা না খেলে ইনকমপ্লিট থেকে যায়। তো আর আমরা যেটা বলা হয়নি, আমরা কিন্তু ওখান থেকে গিয়ে ডালা নিয়েছিলাম, ডালাটা একশো টাকা নিয়েছিল। তো ওনারাই গাড়ি, তারপরে হচ্ছে জুতো রাখার সব ব্যবস্থা করে দিয়েছিল। আর এরপরে চলে গেছিলাম একটু গঙ্গার দিকে, মানে ফেরার পথে একটু ঘুরতে। তো গঙ্গা মাকেও দর্শন করে নিলাম, নিয়ে কিন্তু এবার বাড়ির দিকে ফিরছি। আর তোমাদের কিছু ইনফরমেশান দিয়ে রাখি তোমাদের সুবিধার জন্য, যে বলছে শনি মঙ্গলবারে প্রচণ্ড ভিড় হয়, আর এখন যেহেতু গরমকাল তার জন্য কিন্তু খুব সকাল সকাল মানে মোটামুটি সাতটার মধ্যে খুলে যায় মন্দির, কারণ প্রচণ্ড গরম পড়ছে। এরপরে ছিল বাড়ি ফেরার পালা। আর তোমরা যদি বুধবার বা মানে অন্য দিনগুলোতে যাও, তুলনামূলক ভিড়টা কম থাকে। এবারেও কিন্তু প্রচণ্ড ভিড় থাকে যেহেতু ছুটির দিন, আর এমনি তো মায়ের কাছে শনি মঙ্গলবার জানোই যে প্রচণ্ড ভিড় হয়, কিন্তু তাও তো মানুষ যায় মাকে দর্শন করবে, মাকে পুজো দেবে বলে। আর আমাদের মোটামুটি ওই সাড়ে নটা দশটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছিলো, আমরা কিন্তু বাড়ির পথেও চলে এসেছিলাম। আর জানো তো, এই যে পথে যেতে যেতে কল্যাণীতে সব জায়গায় দেখছিলাম এই সুন্দর সাদা সাদা ফুল হয়ে রয়েছে, এত সুন্দর লাগছিল। কি ফুল তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কি থেকে দেখো একটা শিব মন্দিরে পুজো হচ্ছিলো ফেরার পথে, এটা হচ্ছে সাহেব বাগানের কাছে। তো এই মন্দিরটায় এত সুন্দর শিব ঠাকুরটা, আমি একটু দাঁড়িয়ে একটু পুজো দেখছিলাম, ওই টাইমটায় পুজো হচ্ছিল, তো দেখে নিয়ে তারপরে কিন্তু আবার আমরা বাড়ির দিকে ফিরছিলাম। আর ফেরার পথে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, এতটা গরম ছিল, একটু রিলস বানাচ্ছিলাম, একটু জল খেলাম। এরপরে সোজা চলে যাই এই দিন রাতের ঘটনায়। মানে সেদিন তো জানোই বললাম পয়লা বৈশাখের দিন আমার বরের জন্মদিন, এখন তো আর সেই অফিসিয়ালি সেইভাবে কোনো জন্মদিন হয় না। আর দেখো এই যে একটু চকলেট, একটু পেস্ট্রি এইসবই নিয়ে এসেছিলাম, বড় কেক আর আনা হয়নি, কারণ কেউই মোটামুটি আমাদের বাড়িতে সেরকম কেক খাওয়ার নেই। তো এইসব দিয়ে একটু ছোটোখাটো করে জন্মদিন celebration.
Happy birthday to you,
Happy birthday to you, happy birthday dear Monojit, খাও, হ্যাপি বার্থডে টু you.
চাদরটা দিয়েও সুন্দর হয়েছে।
এইভাবেই আমাদের জন্মদিন সেলিব্রেশন রাত বারোটার সময়, পনেরো তারিখ তো জানো তোমরা পয়লা বৈশাখ পড়েছিল। আর প্রত্যেকবার না এই মানে বাংলার যে শুভ নববর্ষটা আমাদের এইভাবেই কাটে, আমার বরের জন্মদিন থাকে যেহেতু। আর এর পরের দিন মানে বারোটার সময় উইশ টুইশ করে ঘুমিয়ে টুমিয়ে মোটামুটি দু তিন ঘন্টা ঘুমিয়েছি। তারপরে কিন্তু তিনটের সময় আমার বর গাড়ি নিয়ে রেডি হয়ে গেছিলো গঙ্গা স্নানে যাবে বলে। তো আমার শাশুড়ি শ্বশুর সবাই মিলে আমরা যাচ্ছিলাম কিন্তু আজকে একটু গঙ্গা স্নান করব বলে। আমি যদিও বা করিনি, কারণ অত ভোরে অত ঠান্ডায় আমি আর মানে পারিনি করতে, আর ওরা তিনজন করবে। তো সেই মতো দেখো গিয়ে দেখি তো প্রচুর লোক মানে হাটে যাচ্ছে ওই টাইমটায়। আমি সত্যি কোনো দিন এরকম হাটে লোক যাওয়া মানে চাকদা হাটে এরকম দেখিনি, আজকে প্রথম দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো। দেখছিলাম ভালোই লোকজন সব গাড়ি থেকে না মাল নামছিল। তো এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাজারের রাস্তা ধরে যাচ্ছিলাম মুকুন্দনগর ঘাটের দিকে স্নান করব, আবার জলও নিয়ে আসবো গঙ্গা জল, যেহেতু আমাদের বাড়ি গোপাল আছে প্রচুর গঙ্গা জল লাগে। তো আমার শাশুড়ি এরকম মাঝে মাঝে গঙ্গায় গিয়ে প্রচুর জল নিয়ে আসে। তো আজকে একটা ভালো দিনও ছিল, সেই কারণে শুরুয়াতটাই গঙ্গা স্নান দিয়ে, এর থেকে তো ভালো কিছু আর হতে পারে না। আর আমি কেন করিনি গঙ্গা স্নান পরেই একটা কোনো ভিডিওতে বলবো, তারও একটা কারণ আছে। তো সেই জন্য আমি করিনি, মানে আরও করতাম, পরে মনে হচ্ছিলো করি, কিন্তু ওই কারণটার জন্যই বেসিক্যালি করিনি। কোনোদিন পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এরপরে দেখো আমি তো মানে একদম রাতে রাতে গেছিলাম, ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ একদম ভোর হওয়াটা দেখলাম এই প্রথম গঙ্গার ধারে। তখন গিয়ে দেখি অনেকেই গেছে স্নান করতে, আর সবাই পুজো করছিল, গঙ্গা জল নিচ্ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর ভোরের ওয়েদার, তাই জন্য মন্দিরের গেটটা খোলেনি, তার পাশের গেটেই গেছিলাম স্নানের ওইখানে।
এই যে জল তুলছে।
সুন্দর পাখিদের আওয়াজ, তাই না? মনে হচ্ছে এবার যে ভোর হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। এরপরে বাড়িতে গিয়ে তারপরে আবার চার চাকা রেখে বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম বরের সাথে সকাল সকাল বাজার করবো বলে। তখন বাজে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা। অত ভোরে যে দোকান খুলে দিয়েছে ওই দিন আমি জানতামই না, যারা এত লোক যে বাজারও করে এত ভোরবেলা।
আর এইরকম একটা ওকেশান আর এরকম একটা নতুন দিন, আমার বরের জন্মদিন, তো একটু বাজারঘাট হবে না তো ওরা কিন্তু যেহেতু খাসির মাংস খায়, ওদের জন্য খাসির মাংস ফার্স্টে নিল। আর আমি তো খাই না এই মাংসটা, তোমরা তো সবাই জানো, তো সেই জন্য আমার জন্য কিন্তু মাছ নিচ্ছিল। আর আমি না এই প্রথম মাছ বাজার এত ভোরে গিয়ে দেখলাম যে মাছের বুলিও লাগায়, তো ভীষণ ভালো লাগছে, নতুন এক নতুন এক্সপিরিয়েন্স হয়েছিল। আর প্রচুর মাছ ছিল, প্রচুর মাছ, আমি এত মাছ দেখিনি কোনো দিনও, মানে এত ভোরে না গেলে হয়তো দেখা যায় না এত মাছ। এরপরে তো এখান থেকে অনেক মাছ বেরিয়ে বিভিন্ন দিকে চলে যায়, তারপর বিক্রেতারা, ছোটো ছোটো বিক্রেতারা এখান থেকে এসে কিনেও নিয়ে যায়। তাই সেদিন কিন্তু প্রচুর টাটকা মাছ ছিল। তা আমার সেদিন খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিল, তো সেই দিন মানে বেশ ভালো একটা দামের মধ্যে বেশ ভালো ইলিশ পাওয়া গেছিলো। তো সেই কারণে কিন্তু আমার জন্য একটু ইলিশ মাছ, তারপরে কাতলা মাছ, তারপরে নিয়ে নেওয়া হয়েছিলো চিংড়ি মাছ। মানে একদিনেই সব খাবো না, মানে কিনে নিচ্ছিলো, দেখতে ভীষণ ভালো লাগছিলো, দেখে তো মনে হচ্ছিলো পুরো বাজারটাই ধরে নিয়ে যায়। এরপরে বাড়ি গিয়ে সবাই মিলে একটু পরোটা তরকারি খেয়ে নিচ্ছিলাম, কারণ এরপরে তো অনেক কাজ। তারপরে কিন্তু আমি চলে গেছিলাম একটু ফ্রেশ হয়ে একটু ঠাকুর প্রণাম করতে। আর ওইদিকে দেখো যেদিন পয়লা বৈশাখ, আমার শাশুড়ি কি সুন্দর করে ড্রেসগুলো ঠাকুরকে পরিয়ে দিয়েছে। আর ড্রেসগুলো না আমি বানিয়ে নিয়ে এসেছিলাম, আমার শাশুড়ি পিস কিনেছিল, আর আমি এই লেসগুলো দিয়ে খুব সুন্দর লাগছে পরানোর পরে। এরপর একটু দুপুরবেলায় ছোট্ট করে একটু আশীর্বাদ পর্ব, বাবা মা একটু ছেলেকে আশীর্বাদ করছে।
দুইবার হলো, তিনবার হলো, হয়েছে।
হুম, দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মানে ছেলেকে আশীর্বাদ করছে। বাবা মার কাছে তো সন্তানরা সবসময় ছোটই থাকে, সে ছোট্ট করে হলেও। এরপরে তো জমিয়ে খাওয়া দাওয়া, মানে আমার তো প্রিয় জিনিস ইলিশ মাছ, ইলিশ মাছ পেলে আমার আর কিছু চাই না। আমার বর বলে তোমার ইলিশ মাছ দিয়ে আমার নিজেরই খাওয়া হয়ে যায়, কারণ আমি ইলিশ মাছের তেল টেল, আমি কোনো মাছেরই তেল টেল কিচ্ছু খাই না, ইলিশ মাছের কালো কালো গায়ের ওগুলোও খাই না যেহেতু। এরপরে সন্ধ্যাবেলায় সবাই মিলে গেছিলাম একটু আমাদের বাড়িতে, আমাদের ভাইজিগুলো ছিল আমাদের বাড়িতে, সেই কারণে কিন্তু সবাই মিলে একটু ভাইজিদের দেখতে যাচ্ছিলাম। আমার তো যমজ ভাইজি, তোমরা ভিডিও দেখেই নিয়েছো অলরেডি ভাইজিদের অন্নপ্রাশনে। তো আমার শাশুড়িও কিন্তু খুব ভালোবাসে ওদের দেখতে, তাই আসলেই কিন্তু বলে চল দেখে আসি। তো ওই শাশুড়ির কথা মতোই আর কি বেশি মানে বেশি যাওয়া হচ্ছিল যে দেখতে ওদের দুজনকে। তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি অলরেডি কিন্তু আমরা আমাদের বাড়িতে কাছে। আর এই দেখেন একজন উঠেও পড়েছে কোলে, কি সুন্দর তাই না? এইটা হচ্ছে বড়জন, আর এই দিকে দেখো ছোটজন উঠেছে হচ্ছে পিসানের কোলে। দুজনে মিলে কিন্তু পিসুর কোলে উঠে পড়েছে। আর এদিকে আমার শ্বশুরও বসে আছে। তো এরপরে কিন্তু শ্বশুর শাশুড়িকে বাড়ি দিয়ে কিন্তু আমরা গেছিলাম আবার একটু ঘুরতে এদিক ওদিক আর কি। এরপরে গেছিলাম একটু আমার এক পাশের বাড়িতে কিন্তু গোপাল পুজো হয়েছিল, সেখানে গেছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।